সালামু আলাইকুম, আমি এনার্জেক্স পাওয়ার সিস্টেম থেকে ইমরান হোসেন। আপনাদেরকে আমাদের আজকে ফোর স্টেজ যে আইপিএসটা আছে ওইটা একটু দেখাবো। আমাদের সবগুলো আইপিএস এর সাথেই আপনারা ব্যাটারি লেভেল ইন্ডিকেটর পাবেন। তারপরে হলো আমাদের ডিজিটাল ডিসপ্লে তো থাকবেই, তার সাথে আপনারা অন অফ সুইচ পাবেন। আপনারা গ্রিড চার্জ অন অফ করার যে সুইচটা আছে ওইটা পাবেন, IPS UPS সুইচ পাবেন। গ্রিড চার্জ অন অফের যে সুইচটা, এটা এটা অনেক আইপিএস এর সাথেই দেয় না, আমরা দিয়ে থাকি। যারা কারো কেউ যদি সোলার বা mppt চালাইতে চাচ্ছে, নর্মাল চাইনিজ mppt লাগালেও এটা হাইব্রিড মোড কাজ করবে। আর তারপরে আমাদের যে বোর্ডটা আছে, আমাদের নিজস্ব তৈরিকৃত, বাংলাদেশে তৈরি করা এটা বাজারের বোর্ডের চেয়ে অবশ্যই অনেক হেভি মানের বোর্ড। আপনারা যেই হিসিং এর সাইজটা দেখবেন, এটা বাজারের বোর্ডের চেয়ে অনেক বড়। আর আমরা সবগুলা এ গ্রেডের ভালো মসফেট, টেস্ট মসফেট দিয়ে আমরা করে থাকি। আর আমাদের এটার সাথে আপনারা ডাবল কুলিং ফ্যান সিস্টেম পাবেন। আমাদের দুইটাই সেন্সর সেন্সরের মাধ্যমে চলে। ট্রান্সফরমারটা গরম হলে ট্রান্সফরমার ফ্যান ঘুরবে, সার্কিটেরটা গরম হলে সার্কিটের ফ্যানটা ঘুরবে। আর পিওর তামা দিয়ে আমরা করে থাকি এই মালগুলো, আর খুব হাই কোয়ালিটি, দুই বছর ওয়ারেন্টির সাথে। আর যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সালামু আলাইকুম।